So guys, assalamu alaikum everyone, I am DIN ISLAM, welcome back to my new food blog. আজকের ব্লগটা সত্যি অনেক স্পেশাল, কারণ আজকে আমি আমার ভাই-ব্রাদার আর কাকাদের নিয়ে চলে গিয়েছিলাম হোটেল রোমান্সিয়া এরাবিয়ান খেপসা রেস্টুরেন্টে রিভিউ করতে। ফার্স্ট অফ অল, আজকে আমাদের সবার যাওয়ার প্ল্যান ছিল বিকাল 4টায় হোটেল রোমান্সিয়া এরাবিয়ান খেপসা রেস্টুরেন্টে রিভিউ করার জন্য। এরই মধ্যে আমি আর মুসা কাকা দুপুর 12টা চলে গিয়েছিলাম সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের উদ্দেশ্যে। 7 দিন ব্যাপী পবিত্র খাসর খাওয়াজ মাহফিল। আলহামদুলিল্লাহ, আজ ছিল চতুর্থ দিন, পবিত্র শুক্রবার। দরবারে জুম্মার নামাজ আদায় করে মনটা ভরে গেল প্রশান্তিতে। তারপর আমরা রওনা দিলাম সোনাকান্দা থেকে বাঙ্গরা বাজার উদ্দেশ্যে।
A few moments later.
তো অবশেষে আমরা এসে পৌঁছালাম বাঙ্গরা বাজারে। এখানে এসে দেখি বাজারে প্রচুর গাড়ি যানজট লেগে আছে। তো আমরা দুজন গাড়ি থেকে নেমে পড়লাম। তারপর কিছুটা পথ হাঁটতে হাঁটতে বাজারে স্টেশন চলে আসলাম। বাজারে স্টেশন গিয়ে দেখি ভাই-ব্রাদার ও খোকন কাকা অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছে। তারপর সবাই মিলে একটা সিএনজি গাড়ি ঠিক করলাম, চলে গেলাম কোম্পানিগঞ্জ বাজার উদ্দেশ্যে।
2,000 years later.
অনেকটা পথ জার্নি করে অবশেষে পৌঁছে গেলাম কোম্পানিগঞ্জে। সেখান থেকে কিছুটা পথ হেঁটে আমরা আবার একটা সিএনজি ঠিক করে রওনা দিলাম মুরাদনগর উদ্দেশ্যে।
A few moments later.
অবশেষে পৌঁছে গেলাম মুরাদনগর। সেখান থেকেও আবার অটো গাড়ি ঠিক করলাম আমাদের শেষ গন্তব্য যাওয়ার জন্য, নহর চৌমুহনী বাজার, বাখরাবাদ রোড, মুরাদনগর, কুমিল্লা।
One eternity later.
দীর্ঘ জার্নির পর অবশেষে এসে পৌঁছালাম আজকের মূল স্পটে, হোটেল রোমান্সিয়া এরাবিয়ান খেপসা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে প্রথমেই চোখে পড়ল অসাধারণ ডেকোরেশন আর লাইটিং। পরিবেশটা ছিল খুবই সুন্দর, পরিষ্কার আর আরামদায়ক। সবচেয়ে ভালো লেগেছে খাবারগুলো পলিথিন বিছিয়ে সুন্দরভাবে উপরে নিচে পরিবেশন করা হচ্ছে। তারপর আমরা সবাই একসাথে বসে খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ, খাবারের কোয়ালিটি ও টেস্ট দুইটাই অসাধারণ। বিশেষ করে তাদের এরাবিয়ান খেপসা রাইসটা এক কথায় দুর্দান্ত। যারা এখনো যায়নি তারা চাইলে পরিবার নিয়ে আসতে পারেন এখানে। পরিবেশ, সার্ভিস আর খাবারের মান তিনটি সন্তুষ্টিজনক। আবারও লোকেশন বলে দিচ্ছি, নহর চৌমুহনী বাজার, বাখরাবাদ রোড, মুরাদনগর, কুমিল্লা। তো বন্ধুরা, আজকের ফুড ব্লগ অতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ।
তো আমি দিন ইসলাম, দেখা হবে পরে কোনো নতুন ব্লগে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।